বাংলা শুভ নববর্ষে জানাই রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং অফুরন্ত শুভকামনা। নববর্ষ আমাদের উত্তরাধিকার, আমাদের স্বাভিমান, সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধকে নতুন করে স্মরণ করার দিন। আমরা সবাই মিলে একতা, প্রগতি এবং সম্প্রীতির পথে দৃঢ় পদক্ষেপ নিয়ে যেন এগিয়ে চলি। তাই আমি সবার কাছে বলবো, আমাদের ত্রিপুরা প্রিয় ত্রিপুরা হয়ে উঠুক উন্নয়নের এক অনুপম আদর্শ স্থল, সৌহার্দ্য আর সৌন্দর্যের প্রতিচ্ছবি। আপনাদের জীবনে, রাজ্যবাসীর জীবনে এই নববর্ষে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি এবং শান্তি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।